রাজ্য জুড়ে প্রতিদিনই ঘটে যায় নানা ঘটনা, কখনো কখনো তো সেই সমস্ত ঘটনা রীতিমতো শিরোনামে উঠে আসে। এবার সেই তালিকায় আরো এক সংযোজন, যেখানে আক্রান্ত হতে হলো পুলিশের এক homeguard কে। মারধর করে ইউনিফর্মও ছিঁড়ে দেওয়া হলো তার। এই ঘটনাটা ঘটেছে Purba Medinipur জেলার egra সরকারি হাসপাতালে। জানা গিয়েছে, একটি ছেলের জানে শেষ হয়ে যাবার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয় হাসপাতালে। পরে হাসপাতালে কর্মরত ওই homeguard এর সঙ্গে বচসাও হয়। এরপরে ওই homeguard কে বেধড়ক মারধর করা হয়। আরো জানা গিয়েছে, 7 দিন আগে স্থানীয় আলমগিরি এলাকার বাসিন্দা স্বপন প্রধান তার ছেলেকে হাসপাতালে ভর্তি করান। চিকিৎসারত অবস্থায় ওই ছেলেটা জানে শেষ হয়ে যায়। এরপরই চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান পরিবারের লোকজন। বিক্ষোভকারীদের হাসপাতাল গেটে আটকে দেন কর্তব্যরত ওই homeguard, আর যার জেরে ওই homeguard এর সঙ্গে কথা কাটাকাটি শুরু হয় বিক্ষোভকারীদের। অভিযোগ, এরপরই জানে শেষ হয়ে যাওয়া ছেলেটির পরিবারের লোকজন এবং অন্যান্য বিক্ষোভকারীরা পুলিশের ওই homeguard কে বেধড়ক মারধর করে। খবর পেয়ে egra থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। আসুন আপনাদের দেখাই সেই ছবি, homeguard এর ওপর কিভাবে অ্যাটাক করা হলো, দেখুন সেই ছবি।
আরে ওই পাশে রাখো,
ডিউটি করছে না,
ওই পাশে,
ডিউটি করছে না,
ওই পাশে, আরে ওই পাশে রাখো,
ডিউটি করছে না,
ওই পাশে, আরে ওই পাশে রাখো, এ পাশে নিয়ে এসো, এ পাশে,
ডিউটি করছে না,
ওই পাশে, আরে ওই পাশে রাখো, এ পাশে নিয়ে এসো, এ পাশে।
আসুন আপনাদের শোনাই এই বিষয়ে কি বলছেন জানে শেষ হয়ে যাওয়া ওই ছেলেটির বাবা স্বপন প্রধান, শুনুন।
ঘটনা বলছে কালকে থেকে আর 7 দিন হয়ে গেছে, আমি ছেলেকে নিয়ে এসেছিলাম, 7 দিন হলো জ্বর কমছে না। কালকে জ্বর কমিয়েছিল, দিয়ে ডাক্তার পেটটা একটু ফোলা ফোলা রাখছিলো আর পেটটা একটু ব্যথা ব্যথা করছিল। ডাক্তার অল্প কথা জ্বরের জন্য হচ্ছে এগুলো, কিছু না। দিয়ে গ্যাসে একটা ওষুধ আনতে হবে তো বাইরে থেকে এনেছি, দিয়ে দিয়েছি, গ্যাস দেওয়া হয়েছে। দিয়ে সকালে, আজকে সকালে এই ঘটনা হয়েছে, মারা গেছে।
আচ্ছা, বাচ্চা ছেলের বয়স কত?
2 বছর 2 মাস, 2 মাস হয়েছে। আর পুলিশবাবু বলেছে একটা মরে গেছে, কি হয়েছে, আবার একটা জন্ম হয়ে গেছে। আর এখানে ডাক্তারবাবু কোনো চিকিৎসা করছে না, আসছে, হ্যাঁ, ছুঁয়ে দিয়ে চলে যাচ্ছে, কোনো চিকিৎসা ভালো না।
হাসপাতালের পরিষেবা নিয়ে অসন্তুষ্ট স্থানীয় বাসিন্দারাও। কি বলছেন এক স্থানীয় বাসিন্দা, এবার সেটা শুনবো।
যখন সকাল থেকে আসি দেখি এখানে ধুমধুমার একটা গন্ডগোল চলছে। গন্ডগোলটা সাধারণ পাবলিকের কাছে জানতে পারি যে একটা বাচ্চা কি মারা যায় ট্রিটমেন্টের মানে গন্ডগোলের জন্য।
আপনি তো স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ,
এখানে পরিষেবা কেমন?
পরিষেবা আমরা একটা খুব ভালো দেখতে পাই না, লোকাল তো খুব ভালো একটা দেখতে পাই না। ডাক্তারদের তাদের চেম্বারের একটা বিজনেসে থাকে, নার্সের ব্যবহারও কুৎসিত দেখি। লোকাল পাবলিকের কাছ থেকে বা সাধারণ পেশেন্ট পার্টির থেকে জানবো কী করে, আমরা নিজেরাই তো দেখি। ঠিকঠাকভাবে পরিষেবা হয় না।
আপনার নাম?
গোটা ঘটনায় হাসপাতালের সুপার সমীর আচার্য কি বলছেন শুনবো।
দেখুন, এরকম করে লাইভে এভাবে তো বলা সম্ভব না। আমরা যা অথরিটিকে জানাবো, আর আমরা পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলেছি, ওনাদের কী অভিযোগ আছে আমরা সেটা একটা ইনকোয়ারি কমিটি করে আমরা দেখছি যে সত্যি ওনাদের কী অভিযোগ আছে না আছে। এবার বাচ্চা খারাপ অবস্থা ছিল এটা ঠিকই, এবার তারপরে বাচ্চা কী করে কী হয়েছে এটা তো ইনভেস্টিগেশন না করে এভাবে তো কিছু বলা সম্ভব না। প্লিজ
স্যার, বারবার অভিযোগ।
25 মহকুমা হাসপাতালের বিরুদ্ধে বারবার এরকম অভিযোগ, রোগী মৃত্যু বা রোগীরা পরিষেবা না পেয়ে মৃত্যু হয়, এরকম অভিযোগ উঠে আসছে।
দেখুন না, অভিযোগ পেলে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি, আর নিশ্চয়ই ইনকোয়ারি কমিটি করা হচ্ছে, করে আমরা আর যদি কোনো গাফিলতি বেরোয় নিশ্চয়ই সেই হিসাবে হায়ার অথরিটিকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
হাসপাতাল কর্তৃপক্ষের জন্য পুলিশ মার খাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা নিয়ে তো কিছু বলার নেই, এবার কি বলতে পারি বলুন। এটা
স্যার, নার্সের ব্যবহার নিয়ে বারবার প্রশ্ন উঠছে।
এবার নার্সদের আমি পেশেন্ট পার্টির সঙ্গে নিজে কথা বলেছি, পেশেন্ট পার্টিকে বলেছি যে আপনাদের কোনো নার্সের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমাদের কমপ্লেন বক্স দেওয়া আছে বা আমাদের জানান, একটু জানান, আমরা সেই নার্সের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবো। কিন্তু আমাদের কাছে সবসময় তো ওনারা বলেন না, এবার আমরা চাইছি ওনারা যতটা বলেন ততটাই ভালো হয়। দেখুন, পেশেন্ট পার্টির কোনো লিখিত কমপ্লেন পেলে আমরা পেশেন্ট পার্টিকে ডাকি, ইনকোয়ারি কমিটি করি। যদি স্পেসিফিক কোনো কমপ্লেন থাকে ওনাদেরকে একটু বলুন আমাদেরকে দিতে যে কোন সিকিউরিটির বিরুদ্ধে কমপ্লেন। সবাই তো সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সব সমান হয় না, কিন্তু কমপ্লেন কার বিরুদ্ধে আছে আমাদের একটু জানাতে বলুন, ঠিক আছে?
সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, সিকিউরিটিরা আটকে দেয় গেটে।
চলে যাচ্ছেন কেন আপনি? দাঁড়িয়েছেন, চলে যাচ্ছেন তো।
রোগীর পরিবার যে অভিযোগ, সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, তারা অভিযোগ জানাবে কোথায়?
দেখুন
সেই জায়গাটাই তো তাদেরকে পৌঁছতে দেওয়া হয় না। মানে এগুলোর বিরুদ্ধে
না, কমপ্লেন আমাদের তো কমপ্লেন বক্স দেওয়া, সেখানে তো জানাতে পারেন ওনারা। আমাদের তো কমপ্লেন বক্স দেখুন গেটে সব জায়গায় দেওয়া আছে, এমন তো নয় যে দেওয়া নেই।
আমাদের ক্যামেরার সামনে অভিযোগ করছে যে সুপার পর্যন্ত হসপিটালে অভিযোগ জানানোর মতো তাদেরকে সেই জায়গাটা পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না।
এর আগেও বিভিন্ন সমস্যা হলে সুপারকে পাওয়া যায় না, সুপারকে পাওয়া যায় না, এই অভিযোগটা বারবার ওঠে।
সুপারকে পাওয়া যায় না, আমি তো এখানে লোকালি সবসময় থাকি, যে কোনো সময় যখন হসপিটাল, এটা তো।
তবে পুলিশের homeguard কে যেভাবে মারধর করা হয়েছে তাতে এ রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা ঠিক কোথায় তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন অনেকেই। আসুন সেই ভিডিওটা আপনাদেরকে আবার দেখাই, দেখুন।
ওই ও পাশে, আরে ও পাশে রাখো।
ডিউটি করছে না,
ওই ও পাশে,
ডিউটি করছে না,
ওই ও পাশে, আরে ও পাশে রাখো।
ডিউটি করছে না,
ওই ও পাশে, আরে ও পাশে রাখো। এ পাশে নিয়ে এসো, এ পাশে।
ডিউটি করছে না।
ওই ও পাশে, আরে ও পাশে রাখো। এ পাশে নিয়ে এসো, এ পাশে।
আক্রান্ত পুলিশের এক homeguard এবং মারধর করে তার ইউনিফর্ম পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। ঘটনাটা Purba Medinipur জেলার egra সরকারি হাসপাতালের। এটা একটা সরকারি হাসপাতালের ঘটনা যেটা আপনাদেরকে দেখালাম। একটি ছেলের জানে শেষ হয়ে যাবার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় হাসপাতালে। পরে হাসপাতালে কর্মরত ওই homeguard এর সঙ্গেও হয় বচসা। এরপরে ওই গার্ডকে বেধড়ক মারধর করা হয়। 7 দিন আগে স্থানীয় আলমগিরি এলাকার বাসিন্দা স্বপন প্রধান তার ছেলেকে হাসপাতালে ভর্তি করান। চিকিৎসারত অবস্থায় ছেলেটা জানে শেষ হয়ে যায়। এরপর চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান পরিবারের লোকজন। বিক্ষোভকারীদের হাসপাতালের গেটে আটকে দেন কর্তব্যরত ওই homeguard, যার জেরে ওই homeguard এর সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়ে যায় বিক্ষোভকারীদের। অভিযোগ, এরপরেই জানে শেষ হয়ে যাওয়া ছেলেটির পরিবারের লোকজন এবং অন্যান্য বিক্ষোভকারীরা পুলিশের ওই homeguard কে বেধড়ক মারধর করে।
এ পাশে নিয়ে এসো, এ পাশে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।